সাধারণ মানুষের মধ্যে দেশপ্রেম জাগ্রত করার জন্য উনআশিতম স্বাধীনতা দিবসে উপলক্ষে ফায়ার সার্ভিস এবং ইমার্জেন্সি সার্ভিসের উদ্যোগে বাধারঘাটস্থিত ফায়ার সার্ভিস ট্রেনিং সেন্টার থেকে এক ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়, যার শুভ সূচনা করলেন দপ্তরের অধিকর্তা উত্তম মণ্ডল। এছাড়া অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। মূলত সাধারণ মানুষের মধ্যে উনআশিতম স্বাধীনতা দিবসের বিশেষত্ব পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই ম্যারাথন দৌড়। আজকের এই ম্যারাথন দৌড় শুরু হয়েছিল Badharghat fire service training centre থেকে, সমাপ্ত হয় AGARTALA ফায়ার স্টেশনের প্রধান কার্যালয়ে। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে ফায়ার সার্ভিস বিভাগ বিভিন্ন অনুষ্ঠান হাতে নিয়েছে।
এই ম্যারাথনের ক্রস কান্ট্রি রেস আমরা আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস আমরা পালন করতে যাচ্ছি। সেই উপলক্ষে আমরা অগ্নি নির্বাপক নির্বাপক দপ্তর থেকে আমরা কিছু আমরা অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা তারই অঙ্গস্বরূপ এই ক্রস কান্ট্রি রেস আজকে আমাদের বাধারঘাট যে ট্রেনিং সেন্টার আছে, রাজ্যিক ট্রেনিং সেন্টার, সেখানে বিভিন্ন রাজ্য থেকে সাব অফিসার কোর্সের জন্য প্রশিক্ষণের জন্য ছয় মাসের কোর্স, সেখানে আমাদের জওয়ানরা আছেন, ওদেরকে নিয়ে আমরা এটা আয়োজন করেছি। সঙ্গে আমাদের স্টাফরাও ছিল। পাঁচ কিলোমিটার তারা পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা দৌড়ে অংশগ্রহণ করেছে। তা আমরা আরও কতগুলি প্রোগ্রাম আমরা নিয়েছি। আমরা যেমন সিট অ্যান্ড ড্র কম্পিটিশন করা হয়েছে। কালকে আমাদের আমাদের জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি আমরা কুইজ কম্পিটিশন, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, নাচ গান এবং মিউজিক্যাল চেয়ার, এগুলি আমাদের কালকে অনুষ্ঠিত হবে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।